আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুরে মাওলা আজকে আছি আপনাদের সামনে কিছু বেডরুমের হ্যান্ডেল লকের কালেকশন দেখাবো, সেগুলোর দরদাম সম্পর্কেও আপনাদের ধারণা দিব, আর মানে ব্র্যান্ড এবং কোন দেশ থেকে এসছে সে সম্পর্কেও আমি কিছুটা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে এখন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল করতে পারবেন, বা আপনারা চাইলে মানে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি চাইতে পারবেন, ভিডিও চাইতে পারবেন, আমরা পাঠিয়ে দিব। আপনারা সেখান থেকে দেখে পছন্দ করে আমাদেরকে জানালে আমরা সেগুলোর দরদাম আপনাদের জানিয়ে দিব। আপনারা দরদাম জানার পরে সিদ্ধান্ত নিয়ে আমাদের জাস্ট যৎসামান্য বিল যতই হোক 500 থেকে 1000-এর মধ্যে আপনারা যে কোনো একটা অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে মাল পাঠিয়ে দিব। আপনারা সে মালটা হাতে পেয়ে মাল খুলে দেখে বুঝে নিয়ে তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পরিশোধ করবেন। আর আপনারা যদি এর মধ্যে কোনো মাল মানে পছন্দ না হয়, হতেই পারে কোনো একটা আইটেম আপনার পছন্দ হয়নি, মানে যেমন দেখেছিলেন ঠিক তেমন লাগছে না, আপনার পছন্দ হয়নি, অথবা আপনার পছন্দ হয়েছে আপনার পরিবারের কোনো সদস্যের পছন্দ হয়নি, আপনি কিন্তু চাইলে সেই মালটি আমাদের ফেরত দিতে পারবেন, দিয়ে আবার নতুন করেও নিতে পারবেন, চাইলে বিকাশে ক্যাশব্যাকও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, বা আপনি যদি দূর থেকে বলেন তাহলে আমরা দূর থেকে আপনাকে মাল প্রপার ওয়েতে আপনি ফেরত পাঠালে আমরা সেই মালের টাকা আপনাকে বিকাশেও ফেরত দিতে রাজি আছি, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আপনারা অনেকেই আছেন যে আসলে দেখে মানে হাতে দেখে মাল কিনতে চান, আমি তাদের জন্য বরাবরই আমার দোকানের লোকেশনটা দেখিয়ে দিই, আমি আজকেও দেখিয়ে দিব। আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যে যমুনা ফিউচার পার্ক মার্কেট আছে, দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্ক মার্কেট। এই যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এটা হচ্ছে এক্সিম ব্যাংক, দেখতে পাচ্ছেন এখানে Exim bank, export import bank limited. Exim ব্যাংকের নিচতলায় আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। হার্ডওয়্যার প্লাস আপনারা চাইলে কিন্তু আমার দোকানেও সরাসরি চলে আসতে পারেন, যারা দেখে নিজে হাতে দেখে মাল কিনতে চান। আর অনলাইন ডেলিভারির সুবিধা ইনশাল্লাহ চালু আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম গ্রাম পর্যায় পর্যন্ত আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। আর চলুন ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু শুধু বেডরুমের লক না, আমাদের কাছে হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, পর্দার মালামাল, dead bolt, security lock, door view, hash bolt সব আইটেমে আছে। আপনারা জাস্ট আপনাদের প্রয়োজনটা আমাদের সাথে শেয়ার করলে আমরা সেগুলোর ছবিও আপনাদের পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, আমি আজকে আর কথা না বাড়ে মূল ভিডিওটা শুরু করি। আমি প্রথমে যে লকটি দেখাচ্ছি একদম নতুন এসেছে, চমৎকার একটা লক। দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে লকটা, খুবই চমৎকার একটা ডিজাইন গোল্ডেনের মধ্যে। অনেকেই আছেন গোল্ডেন আবার সাথে ডিজাইন পছন্দ করেন, তাদের জন্য লকটি। লকটা কিন্তু মজবুতের দিক থেকেও যথেষ্ট ভালো। আপনি যদি মানে সুন্দর এবং মজবুত দুটো একসাথে যদি চান তাহলে আপনি এই লকটা কিন্তু দেখতে পারেন। লকটা যথেষ্ট ভালো হবে। লকটা একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন, একটা ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। কিন্তু লকটা খুবই চমৎকার, খুবই মজবুত। এটা হচ্ছে আপনার ভলভো ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 2750 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ডলফিন মডেলের মধ্যে। এটা হচ্ছে ARS 7G lock, ARS 7G lock ডলফিনের মধ্যে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। যদিও আমরা এখানে দুই দিক থেকে চাবির অপশনটা লাগিয়ে রেখেছি, কারণ জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আপনারা যদি কখনো মনে করেন যে আপনাদের দুই দিক থেকে চাবির অপশন লাগবে, তাহলে আমাদের জাস্ট বললেই কিন্তু আমরা দুই দিক থেকে চাবির অপশন করে দিব। আর এই লকটার লিভার চাবি পিতলের থাকবে, আর ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিনটি ঘাট বেরোবে। দেখতে পাচ্ছেন এই লকটা হচ্ছে ARS 7G লকটা মোটামুটি ভালো হবে, আপনারা চাইলে দেখতে পারেন। 1950 টাকা দাম পড়বে লকটির, অ্যান্টিক কালারের মধ্যে করা। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের lock, made in China. Al Mansur ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। ভিতরের বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, একদিক থেকে নব, একদিক থেকে চাবি, ডাবল লকিং সিস্টেম। আপনারা চাইলে এই লকটিও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 1950 টাকা। এই লকটার দাম পড়বে 1950 টাকা। আমাদের কাছে আরো একটি কালার অ্যাভেলেবেল আছে, এটাও হচ্ছে আপনার ARS 7G। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 1950 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা খুবই চমৎকার একটা লক। এই লকটা অনেকদিন আগে ছিল একবার, এখন আবার নতুন করে এসেছে, আপনাদের সে কারণেই ভিডিওতে দেওয়া। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। লকটা যথেষ্ট সুন্দর, গোল্ডেন এবং সিলভার কালার দিয়ে কাজ করা, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটা দাম পড়বে 1950 টাকা। যাদের মোটামুটি মিডিয়াম বাজেট আছে তারা চাইলে এই লকটা দেখতে পারেন, 1950 টাকা অনলি। আমি এখন একসাথে তিনটা লক আপনাদের দেখাবো। এটা হচ্ছে কফি কালার, এন্টিক কালার এবং এবি কালার। আমি তিনটা লকের একটা আপনাদের খুব সুন্দর করে দেখাচ্ছি। এই লকটা হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার একটা লক, আল মনসুর ব্র্যান্ডের লক, এটি মেড ইন চায়না।
ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে, লিভার চাবি হবে পিতলের, কম্পিউটারাইজড কি থাকবে। আপনারা এই লকটা যে কোনো মানের দরজা লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর একটা লক। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো কালার পছন্দ করতে পারেন। প্রত্যেকটা লকই খুবই সুন্দর হবে। আপনারা চাইলে লকগুলোর যে কোনোটি লাগাতে পারেন। এই লকগুলোর দাম পড়বে প্রতি পিস 2050 টাকা, প্রতি পিস 2050 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা coffee colour, Al Mansur, made in China. আপনারা চাইলে এই লকটা আপনাদের জন্য পছন্দ করতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ইউনিক ব্র্যান্ডের একটি লক, গোল্ডেনের মধ্যে মেরুন দিয়ে কাজ করা চমৎকার একটি লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি বডি পার্টটা, এবং একটা ঘাটি বেরোবে কিন্তু ডাবল লকিং সিস্টেমে থাকবে। আর দাম পড়বে এই লকটার 2150 টাকা। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান। আপনি দোকানে আসলে যে দামে পাবেন, অনলাইনে কিনলেও সে দামেই পাবেন এবং সঠিক মালটাই পাবেন ইনশাআল্লাহ। আর এই লকটার দাম পড়বে 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি চমৎকার একটি লক, ARS 7G অনেক মজবুত একটা লক, অনেক মজবুত একটা লক, ARS 7G ব্র্যান্ডের লক। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটা ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, ডাবল লকিং সিস্টেমে থাকবে। অ্যান্টিক কালার এবং কফি কালার, দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যান্টিক কালার এবং কফি কালার, চমৎকার দুটি কালার, কিন্তু দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনোটি নিতে পারেন। দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা অনলি। আমি এখন যে কালার লকটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, অনেকেই আছেন ব্ল্যাক খুব পছন্দ করেন, অনেকেই আছেন এরকম। এই লকটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, মেড ইন চায়না, চমৎকার একটি লক, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, তিনটি ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। এই লকটার দাম পড়বে 2350 টাকা, 2350 টাকা। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটি ইজি ব্র্যান্ডের লক, চমৎকার একটা মানে ফিনিশিং, এখানে চমৎকার করে এবি কালার দিয়ে কাজ করা হয়েছে, একদম খুবই সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব, একদিক থেকে চাবির অপশন থাকবে। লিভারটা একটু আনকমন, রাউন্ড লিভারের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন একটু আনকমন লিভার। আর চাবিগুলোও খুবই চমৎকার, পিতলের চাবি, পিতলের লিভার হবে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 2350 টাকা অনলি, 2350 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি অনেক মজবুত একটি লক, অনেক ভালো, ওসান ব্র্যান্ডের একটি লক, ওসান ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না। একটা ঘাটি বেরোবে কিন্তু ডাবল লকিং সিস্টেমে থাকবে। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একটা ঘাট বেরোবে, লকটা ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, দাম পড়বে 2350 টাকা, 2350। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা চাইলে এই লকটি দেখতে পারেন, চমৎকার করে ডিজাইন করা আছে, আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিকে সবগুলো একই দাম?
না।
আচ্ছা, আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে ARS 7G একটি লক। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলের থাকবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। আপনারা চাইলে আমরা দুই দিক থেকে চাবির অপশন করে দিব। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, তিনটি ঘাট বেরোবে ডাবল লকিং সিস্টেমে। ARS made in China, চাইলে আপনারা এই লকটি দেখতে পারেন। দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ARS 7G একটি লক, চমৎকার একটা লক, অ্যান্টিক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যান্টিক কালারের মধ্যে করা। আপনারা চাইলে এই লকটি দেখতে পারেন। তিনটি ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। এই লকটার দাম কত জাকির? 2150 টাকা, 2150 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ARS 7G coffee কালারের মধ্যে করা, চমৎকার একটা কফি কালার, একদম আনকমন একটা কফি কালার, আপনারা দেখতে পারেন। এই লকটাও বেডরুমের জন্য যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। ARS 7G made in China, double locking সিস্টেমেই থাকবে, লিভার চাবি পিতলের হবে। আপনারা চাইলে দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 2150 টাকা, 2150 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি চমৎকার একটা লক, চমৎকার গোল্ডেন কালারের সাথে মেরুন দিয়ে এত সুন্দর করে কাজ করা, একদম বলার মতো না, খুবই চমৎকার, একদম সুন্দর একটা গোল্ডেন কালার এবং মেরুনটার কারণে লকটা অনেক ফুটে উঠেছে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটাও কিন্তু ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি হবে পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে 2650, অনেক মজবুত একটা লক, দাম পড়বে 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি ARS 7G made in China. ভিতরের বডি পার্টটা, এই যে বডি পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, তিনটি স্কোয়ার ঘাট বেরোবে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন দেওয়া থাকবে। আপনারা চাইলে বেডরুমের জন্য এই লকটিও দেখতে পারেন। দাম পড়বে 2550 টাকা, 2550 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা দুইটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে অ্যান্টিক, একটা হচ্ছে কফি, একটা হচ্ছে অ্যান্টিক, একটা হচ্ছে কফি, দুটো SMB ব্র্যান্ডের, made in China, SMB made in China, double locking সিস্টেমে থাকবে, একটা ঘাট বেরোবে কিন্তু ডাবল লকিং সিস্টেমে থাকবে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, একদিক থেকে নব একদিক থেকে চাবি। চমৎকার একটা কালার। আপনারা চাইলে লকটি আপনাদের যদি কেউ মনে করেন যে আপনাদের মেইন ডোর একটু হালকা, তাহলে চাইলে মেইন ডোরেও কিন্তু লাগাতে পারবেন, বেডরুমের জন্য যথেষ্ট ভালো হবে। আপনারা চাইলে লকটি ইউজ করতে পারেন। দাম পড়বে 2650 টাকা। এই লকটা অ্যান্টিক কালার, এটার দাম পড়বে 2650 টাকা। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি গোল্ডেন কালারের মধ্যে মেরুন দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটি লক, গোল্ডেনের সাথে মেরুন দিয়ে কাজ করা। এটি SMB ব্র্যান্ডের, দাম পড়বে 2850 টাকা। ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে পিতলের। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছে দেখতে পারেন। দাম পড়বে মাত্র 2850 টাকা। অনেক মজবুত একটা লক। অনেকেই মানে হালকা মেন ডোরেও লাগাতে পারেন এই লকগুলো। তো শুধু দর্শক, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মেন দরজার টুইন লক, ব্রাসের লক, সিজ লক এবং সকল ধরনের লকের কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কবজার কালেকশন আছে, অনেক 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 ধরনের কবজার কালেকশন আছে, সিটকানি আছে, হ্যান্ডেল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্দার কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ পর্দার মালের কালেকশন আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পুরো 1000 স্কোয়ার ফিটের শুধু হার্ডওয়্যারের একটি দোকান। আপনারা চাইলে আসতেও পারেন বা এমনিও দেখতে পারেন ভিডিও কল দিয়ে। আমাদের দোকানটা পুরোটা হার্ডওয়্যার দিয়ে সাজানো। আমার কাছে প্রায় 300-র অধিক লকের শুধু স্যাম্পল কালেকশন আছে। আপনারা এগুলোর পর্যাপ্ত স্টক আমাদের কাছে আছে। আপনারা জাস্ট নক করলে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের দরদাম, কোয়ালিটি এগুলো শেয়ার করব, আপনাদের বিল পাঠাবো। আপনারা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, যদি মনে করেন পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটা আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।